আসসালামু আলাইকুম প্রিয় ইটালি ভুক্তভোগী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি একটি বিশেষ অনুরোধ নিয়ে আসছি, সেটা হচ্ছে যেহেতু আমরা একটি মানববন্ধনের ডাক দিয়েছি ছাব্বিশেই মে এবং তার খুব সন্নিকটেই দশ দিনের মাথায় কুরবানি ঈদ, তাই দেখা যেতে পারে যে এই কুরবানি ঈদের কারণে অনেক ভাই ব্রাদার যারা দূর দূরান্ত থেকে ঢাকায় আসতে আসবে, তারা আসলে কি সকলে এটা আসতে পারবে না। যেহেতু আমরা শাহাবুদ্দিন পার্কে যেরকম একটি আন্দোলন করেছিলাম, যদি ওই রকম একটি আন্দোলন না হয় তাহলে আসলে আমাদের কোনো আন্দোলনই কাজ হবে না। তাই আমার ব্যক্তিগত অভিমত যে এটা ছাব্বিশে মে না হয়ে পনেরোই জুন অথবা বিশে জুন এরকম একটি টাইমে ঈদের পরে দেওয়াটাই আমার মনে হয় সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। যাই হোক, আপনারা যারা বিভিন্ন গ্রুপের অ্যাডমিনরা আছেন সকলের কাছে আমার একটি বিশেষ অনুরোধ যে এটা আসলে সকলে মাথায় রেখে যে এটা ছাব্বিশে মে থেকে বাদ দিয়ে এটা জুন মাসের পনেরো তারিখ অথবা বিশ তারিখে নেওয়া যায় কি না, এটা সকলে একটু বিবেচনা করবেন। যদি হয় তাহলে এটা অতি দ্রুত জানিয়ে দেবেন। ধন্যবাদ।